নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমি পূজা, নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। তো প্রত্যেকে কেউ ভিডিওটা স্কিপ করবে না, কন্টিনিউ ভিডিওগুলো দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর আজকে এই যে কেকটা, এটা 1 জানুয়ারি আনা হয়নি, কিন্তু মারা যখন এসেছিলো তখনই এনেছে। আর এই যে মা আর মাসি এসছে, আর আমি এখানে কেকটা কাটতে বসেছি, কারণ সন্ধ্যাবেলায় এসছে মারা বিকেল টাইমে, তার জন্য হচ্ছে কি এই সন্ধ্যাবেলায় কেকটা কাটতে বসছি। আর আমাদের বাবু সোনারা ভীষণ এক্সাইটেড, কারণ ওরা হচ্ছে গিয়ে জন্মদিনে ওদের কেকটা বেশিরভাগ আনা হয়, কিন্তু এটা হচ্ছে গিয়ে 1 জানুয়ারি কেকটা আনা হয়নি আমাদের, তার জন্য পরে এই কেকটা আনা হয়েছে। তো কেকটা কেমন হয়েছে তোমরা অবশ্য একটু কমেন্ট করে আমাকে জানিও। তো আমাদের হয় মানে চকলেট কেকগুলো ভালো লাগে না, জাস্ট হোয়াইট কেকগুলো ভালো লাগে, তার জন্য এটাই নিয়ে এসেছে। তো চয়েসটা হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের, আমার চয়েসটা ওই একই সেম, কারণ ওর জন্মদিনে তোমরা সবাই অনেকে দেখেছিলে মনে হয় সেম একই রকম কেক আমিও এনেছিলাম, তার জন্যই তোমার দাদাভাই হয়তো সেম করে আমার মতোই কেকটা নিয়ে এসছে। হ্যাঁ বন্ধুরা, তোমাদের সবার কেমন নতুন বছরটা কাটছে? আশা করছি তোমাদের খুব ভালোই কাটছে, কিন্তু আমাদের না খুব একটা ভালো কাটছে এমনও না, কারণ আমি আমার ফেসবুকে তোমরা সবাই জানো কি আমি বলেছি, হয়তো তোমরা দেখেছো কি আমি বলতে পারছি না, কিন্তু আমি বলেছিলাম যে আমার ফেসবুকে 100K like complete হয়ে গেছে। কিন্তু এইগুলো কেক খাওয়ার থেকে মা বলল যে আমার ভীষণ পকোড়া খেতে ইচ্ছা করছিল, তার জন্য তো সেই জন্য সন্ধ্যা ঝর্ণায় গরম গরম পকোড়া ভাজা খাওয়া শুরু। তো মানে এই পকোড়া ভাজাটা আমি প্রথম ফার্স্ট টাইম যখন করছিলাম, ভিতরে আগে মাংসটা আমি ভেজে নিয়ে নিই, তার জন্য হচ্ছে কি একটু ভিতরে কাঁচা কাঁচা টাইপের লাগছিলো, কিন্তু আমার ভীষণ এক্সাইটেড আর আনন্দও হচ্ছিলো, কারণ হচ্ছে কি আমি এদিকে অনেকদিন পরই পকোড়া বানাচ্ছি, আর সবাই মিলে একসাথে ঠান্ডার সময় গরম গরম পকোড়া সবাই একসাথে খাওয়ার মজাটাই আলাদা। তো যাই হোক, এখন পকোড়াটা ভেজে নিয়ে তারপর মারা ওখানে ঠান্ডাইতে প্রচণ্ড ঠান্ডা, মা যেহেতু কলকাতায় থাকে তো দেশেতে প্রচণ্ড ঠান্ডা, কলকাতার পরিমাণের থেকেও বেশি। যে মা এসেছিলো আজকে হঠাৎ, কারণ মায়ের শরীরটা ভালো ছিল না, তার সঙ্গে যে মাসিটা এসেছিলো ওনার ডাক্তার দেখাতে এসেছিলো, বিশেষ করে একটাই ওইটাই শরীরটা ভালো ছিল না, তার জন্যই তো আসা। আর প্রথম পকোড়াটা ভাজছিলাম, ভিতরে কাঁচা টাইপের মতো লাগছিলো, তার জন্য আগে মাংসটা ভালো করে ভেজে নিয়েছি, তারপর হচ্ছে গিয়ে পকোড়াটা আবার নতুন করে ভাজছি। আর এদিকে তোমার দাদা ভাই বসে রয়েছে, তো প্রচণ্ড ঠান্ডা পরিমাণে, তো রোদ্দুর টাইপেই বসে রয়েছে। আর আমি এদিকে রান্না করছি। তোমার দাদা ভাই প্রচণ্ড কাজের চাপ, কারণ তোমার দাদা ভাইয়ের কাজে গেছিলো ভোরবেলা, তো এসছে মানে অনেকটা বেলা, তারপরের দিনকে সকাল। একটা আনন্দ হওয়ার কারণটা রয়েছে বেশি, মা তো সবসময় আমার বাড়িতে আসে, মা আসে সবসময়, প্রতি মাসে একবার দুবার আসে, কিন্তু মাসিটা অনেক দিন পর এসে, তার জন্য বেশি এক্সাইটেড হয়ে আছি।
আর কি কি রান্না করব এটাই ভাবছি, মানে কি রান্না করে খাবো। মানে বাড়িতে যখন কোনো মানে একটা আত্মীয় স্বজন আসে তখন সবারই এটাই মনে হয় যে কখন কি রান্না করে তাকে যত্ন করব, এইভাবেই চলে যায়। কিন্তু চলো তোমাদেরকে একটা জিনিস আমি দেখাই। তো তোমরা সবাই আমাকে বলেছিলে বৌদি ভাই তোমাদের বাড়িতে যেহেতু জয়নগর, তোমরা জয়নগরের মা আমাদের একবার খাও। তো তাই বলছি বন্ধুরা, তোমরা সবাই চলে আসো। এখানে দেখো লেখা রয়েছে জয়নগরের ম। তো প্রত্যেকে সবাইকে রইল ইনভাইট। আর এখানটা দেখো কালকে যে কেকটা কেটেছিলাম এখনও রয়ে গেছে, কারণ একটু জাস্ট খেয়েছিলাম, তার পরিমাণে সবটাই রয়েছে। আর এইদিকে আমি দেখো রান্না করেছি, চলো তোমাদেরকে কি কি রান্না করছি সেগুলোই দেখাই। কারণ এইদিকে আমি রান্না করেছি অনেক কিছু বলতে মাসির শরীরটা ভালো নয়, তার জন্য বেশি কিছু রান্না করিনি, যতটা পেরেছি রান্না করেছি। আর এখানে মাংসটা রয়েছিল, কালকে অনেকটা পরিমাণে মাংস নিয়ে এসেছিলাম, কালকে রান্না করেছিলাম। কালকে রান্নাটা হয়নি কারণ মারা আসতে অনেকটা সন্ধ্যা করে দিয়েছিলো, তার জন্য মাংসটা আর করা হয়নি। মা বললো মাংস রাত্রে করতে হবে না, তার জন্য আর মাংসটা বানানো হয়নি। কিন্তু সকাল সকাল এখন এই যে মাছ নিয়ে এসেছি, এই যে এই মাছটা বেশ ভালোই লাগে, সর্ষে বাটা দিয়ে রান্না করেছি, কিন্তু এই জাস্ট দারুণ হয়েছে। আর এদিকে দেখো মাংস রান্না হয়ে গেছে, আর এদিকে মানে রান্না আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে বলতে। আর এদিকে পরিষ্কার পরিষ্কার সবই করে নিয়েছি, কিন্তু আমার একটাই অভ্যেস, রান্না করে নিয়ে গ্যাসের বাসটা আগে পরিষ্কার করা, তারপর বাদ বাকি অন্য কাজ। তো এদিকে মোটামুটি কাজ তো আমার কমপ্লিট হয়ে গেছে, তারা তো এখনও আসেনি, তার জন্য ভাবছি কি করব। তো এবার যাব বাবুদেরকে স্নান করাবো, তারপর মারা এলে খাবার বাড়বো। তার আগে চলো তোমার দাদাভাই কী করছে সেটাই তোমাদেরকে দেখাই, কারণ রোদ্দুরের মধ্যে যেন আর উঠতে ইচ্ছা করছে না। এই যে দেখো তোমার দাদাভাই সে কখন থেকে ভিডিও এডিট করতে লেগেই গেছে, কিন্তু এখনোই উঠছে না আর কি। দেখো ও সকালবেলা উঠলেই এই ভিডিও এডিট করা ওরই কাজ, আমি কখনো ভিডিও এডিটও করি না, কোনো কাজই করি না, সব কিছু সম্পূর্ণ তোমার দাদাভাই করে। তো চলো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট ও প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সবাই আবার আসছি। তোমরা ভিডিওটা আমাকে এইভাবে সাপোর্ট ভালোবাসা দিয়েছো, নতুন বছরটাও এইভাবেই আমাকে সাথে সাথেই থাকো, সাথে থেকে যাবে। আর আমি চাইবো আমি নতুন নতুন আবার অন্য রকমের ভিডিও নিয়ে আসছি। বন্ধুরা ভালো থেকো, টাটা, বাই।